কিচেনের কয়েকটা আইটেম নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। প্রথমেই দেখো এখানে রয়েছে গ্লাস কন্টেনার, ভীষণই ভালো এবং air tight plastic rubber part দিয়ে কিন্তু এটা আটকানো আছে মুখটা। আর এটাকে বেশ একটুখানি প্রেশার দিয়েই আটকাতে হয় যাতে কোনো রকম এয়ার ভেতরে না ঢোকে, জিনিসটাকে নষ্ট না করে দেয়। এরকম ছোটো ছোটো ছটা কন্টেনার লোকাল মার্কেট থেকে কিন্তু আমি নিয়েছি। আর এই হচ্ছে রোল টিস্যু। আর এই রোল টিস্যুটাকে রাখার জন্য আমি নিয়ে নিয়েছি কিন্তু খুবই সহজ, মানে কম দামে একদম টিস্যু হোল্ডার। আর ভীষণ সিম্পল, খুব বেশি কিন্তু নেইনি, মানে ভারী টাইপের, কারণ এটা খুব সহজে দেয়ালে আটকে থাকবে ঠিক এইভাবে। আর এখানে নিয়েছি দেখো একটা ছোট্ট কিচেন হচ্ছে র্যাক, ভীষণ সুন্দর। আর এর মধ্যে কিন্তু হোল্ড করার জন্য চামচ, মানে হাতা খুন্তি এই ধরনের বা ছোটো টাওয়াল, আর এর সাথে কিন্তু ছোট স্ক্রুও দিয়েছে দুটো। আর এখানে নিয়েছি কিচেন র্যাক আর একটা হোয়াইট কালারের, ভীষণই সুন্দর। একে কিন্তু ছোট্ট ছোট্ট যে কন্টেনারগুলো নিয়েছি সেগুলোকে এখানে অর্গানাইজ করে রাখা যাবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানিও।